বহিষ্কার করা হলো তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিককে। মঙ্গলবার জলপাইগুড়ি শহরের বাবুপাড়া স্থিত জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে রাজ্য তৃণমূলের নির্দেশে দেবাশিসকে বহিষ্কার করা হয়েছে বলে জানালেন জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ। উল্লেখ্য, তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ি সাংগঠনিক ব্লকের সভাপতি ছিলেন দেবাশিস প্রামাণিক। সেই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি জমি জবরদখল কাণ্ডে তাকে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে ধৃত তৃণমূল নেতা পুলিশ হেফাজতে রয়েছেন।
যে বিষয় যে রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এবং তারা রাজ্য কমিটির আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির নির্দেশক্রমে যে নির্দেশ এসছে যে আমাদের ডাবগ্রাম ফুলবাড়ির যে ব্লক সাংগঠনিক ব্লক রয়েছে তার ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিককে দল থেকে বহিষ্কার, এই সিদ্ধান্ত সেটা আপনাদের জানানোর জন্য আজকে এখানে ডাকা।
কেন এই সিদ্ধান্তটা নিতে হলো শীর্ষ নেতৃত্বকে?
শীর্ষ নেতৃত্বকে আজকে যেটা নির্দেশ এসছে আমি আপনাদেরকে জানালাম, কিন্তু এই বিষয়ে আপনারা জানেন যে ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনি যে কঠোর কিছু বিষয়ে তিনি কঠোর সিদ্ধান্ত নিয়েছেন, বেআইনিভাবে মানে বেআইনি দুর্নীতি, এই যে জমি দখল, বিভিন্ন বিষয় নিয়ে আপনারা দেখেছেন ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী কতগুলো বৈঠকও করেছেন এবং সেখানে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এগুলো কোনোভাবেই তিনি বরদাস্ত করবেন না। তাই বেআইনি কাজের সাথে যুক্ত বা অনৈতিক কাজের সাথে যুক্ত, এই ধরনের দুর্নীতির সাথে যুক্ত এই ধরনের যারা রয়েছেন তাদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করছে। এবং সেই সময় আমাদের যে জলপাইগুড়ি জেলার অন্তর্গত এই ডাবগ্রাম ফুলবাড়ির যে আমাদের ব্লক প্রেসিডেন্ট দেবাশিস প্রামাণিকের নাম আসে এবং বর্তমানে তিনি পুলিশি হেফাজতে রয়েছেন। তাই দল থেকে এই সিদ্ধান্ত।
সেই সিদ্ধান্ত কি আজকেই নেওয়া হয়েছে?
হ্যাঁ, আজকেই আমার কাছে এই নির্দেশ আসে এবং সেই মোতাবেক আমি জানাচ্ছি।
নতুন কাউকে কি রিপ্লেস করা হচ্ছে ব্লক সভাপতি হিসেবে?
আপনারা জানেন যে আমাদের মানে এখন তো আমাদের দলের মানে যে সিস্টেম অনুযায়ী রাজ্য নেতৃত্বের এবং রাজ্যের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকেই যে কোনো জেলার জেলা সভাপতি বা শাখা সংগঠনের সভাপতি বা ব্লক সভাপতি সেখান থেকেই ঘোষণা হয়। তাই
যারা সরকারি জমি দখল বা অন্যান্য কাজে লিপ্ত আছেন তাদেরকে চিহ্নিতকরণ করার কিছু চেষ্টা করছেন?
দেখুন, এটা তো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী একদম পরিষ্কারভাবে যে প্রত্যেকটি জেলা শাসককে সেই নির্দেশ দিয়েছেন এবং পুলিশের উপরেও সেই নির্দেশে আছে যে এই বিষয়গুলো তদন্ত করে দেখার জন্য।
দলীয়ভাবে।
আমরা দলীয়, আমরা নেত্রীর সৈনিক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী এবং দলটা তৃণমূল কংগ্রেস। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আজকে জেলা সংগঠনের দায়িত্বে যেমন আমি রয়েছি, আমারও সেই বক্তব্য রয়েছে যে জলপাইগুড়ি জেলায় আজকে যে আমাদের জেলা শাসক রয়েছে বা পুলিশ সুপার রয়েছে তারা এবং আমাদের কাছে বিভিন্ন জায়গায় কোনোভাবেই দলের সাথে যারা যুক্ত, আজকে দলের ভাবমূর্তিকে তো নষ্ট করছে বারবার করে। আজকে মানুষের কাজ করবার পরেও, সাধারণ মানুষের উন্নয়নে মাননীয় মুখ্যমন্ত্রী এত কাজ করবার পরেও, এত উন্নয়নমূলক প্রকল্প আনবার পরেও কেন মানুষ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বা সরকারের যে প্রকল্প গ্রহণ করার পর হয়তো মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি বা দলের শীর্ষ নেত্রী বা আমাদের নেতা অভিষেক ব্যানার্জি যেইভাবে সাংগঠনিকভাবে তিনি কাজ করছেন, সেখানে হয়তো মানুষের ক্ষোভ নেই, কিন্তু দেখা যাচ্ছে মানুষের ক্ষোভ নিচু স্তরে, অর্থাৎ একেবারে গ্রাম পঞ্চায়েত স্তরে বা আমাদের জেলা স্তরে কোথাও কোথাও থেকে যাচ্ছে, যার প্রতিফলন এই নির্বাচনগুলিতে হচ্ছে। বিগত লোকসভা নির্বাচনে আপনারা জানেন যে ওই এলাকায় আমাদের মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এক প্রকার, কারণ এত ব্যবধান একটা বিধানসভার ক্ষেত্রে এটা ভাবা যায় না। তো সেই জন্যই আজকে মনে হচ্ছে যে হয়তো আমাদের যারা সংগঠনের দায়িত্বে রয়েছে বা আমাদের যারা জনপ্রতিনিধি রয়েছে নিচু স্তরে, মানে পঞ্চায়েত স্তরে বা বিভিন্ন একেবারে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত বা বিভিন্ন জায়গায় যারা নেতা রয়েছেন, নেতৃত্ব রয়েছেন এবং জনপ্রতিনিধি রয়েছেন, তাদের উপর মানুষের একটা মানে লোকাল স্তরে একটা ক্ষোভ রয়েছে।
না, সেই ক্ষেত্রে যদি কোনো কালপ্রিট এই ধরনের দলের ভাবমূর্তি নষ্ট করে বা শাসক দলে থেকে মিসইউজ করে তার পদটাকে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
অবশ্যই দলীয় পদের অপব্যবহার বা দলীয় পদকে ব্যবহার করে এইরকম অনৈতিক কাজকর্ম যারা করছে এবং দলীয় জনপ্রতিনিধি, আজকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে যেখানে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিকে যারা নষ্ট করছে, তাদের বিরুদ্ধে কড়া থেকে কড়া ব্যবস্থা নেওয়া দরকার।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.